পায়ে পায়ে 50। হ্যাঁ, আজ আমরা 50তম এপিসোডে, আমরা মানে সোনার হেঁসেল, আপনাদের প্রিয় অনুষ্ঠান। আর এই 50তম এপিসোডে এসে একটা কথা কিন্তু বলতেই হচ্ছে, এটা সম্ভব হয়েছে ঈশ্বরের আশীর্বাদ এবং আপনাদের ভালোবাসা, আন্তরিকতা। আপনারা প্রচুর সাড়া দিয়েছেন, প্রচুর প্রচুর সঙ্গে থেকেছেন আমাদের, সেই কারণেই তো আমরা 50তম এপিসোডে। আর হ্যাঁ, 50তম যখন এপিসোড তখন খাস তো কুছ বানতা হি হ্যায়। আজকে আমরা কার বাড়ি যাব? আমি স্মৃতি, আমার সোনার হেঁসেলের গোটা টিম নিয়ে কার বাড়ি যাব? আপনাদেরকে একটা ছোট ছোট হিন্ট দিই, দেখি আপনারা ধরতে পারেন কিনা। আপনারা ছোট বউ দেখেছেন তো নিশ্চয়ই, সেই যে একদম দজ্জাল শাশুড়িকে শায়েস্তা করেছিল, বা ধরুন জীবন প্রদীপ, বা ধরুন বাঞ্ছারামের বাগান, বা হালফিলে একদম আপদ, তো এই সমস্ত কিছু তার সঙ্গেই রিলেটেড। কার কথা বলছি? এত তাড়াতাড়ি তো বলবো না। আরে আপনারা তো সঙ্গে থাকছেনই আমার সঙ্গে গোটা এপিসোডটায়। তাহলে দেখুন 50তম এপিসোডে সোনার হেঁসেল কার বাড়ি যাচ্ছে, তার জন্য আপনাদের আমাদের সঙ্গে থাকতে হবে। চলুন তাহলে চলে আসুন। সোনার হেঁসেলের পুরো টিম নিয়ে অফিস থেকে বেরোনোর সময় একটু রহস্য, একটু ধোঁয়াশা রেখেছিলাম, কারণ 50তম এপিসোড কুছ খাস তো বানতা হ্যায়, একটু তো হাটকে হবেই। আজ আমি যে লোকেশনে দাঁড়িয়ে রয়েছি, পেছনেই সাউথ সিটি মল, দেখেই বোঝা যাচ্ছে ভিআইপিরা এখানে থাকেন, নামি দামি সেলিব্রিটিরা এখানে থাকেন। আর তেমনই এক সেলিব্রিটির বাড়িতেই, তার ফ্ল্যাটের ছাদেই আমি রয়েছি। ছাদটা দারুণ, তাই লোভ সামলাতে পারলাম না, তবে ধোঁয়াশা এখানেই কাটাচ্ছি না। চলুন কথা না বাড়িয়ে আর কোনো ধোঁয়াশা না রেখে এবার সরাসরি জানা যাক কার বাড়ি আজ আমরা এসেছি সোনার হেঁসেলের 50তম এপিসোড নিয়ে, তাই তো? চলুন তাহলে দেখি দেবিকাদি কি করছে। এতক্ষণে খোলসা হয়ে গেছে আপনাদের যে আমরা কার বাড়ি এসেছি। Debika Mukhopadhyay,
Smriti, please come, I am just waiting for you. Come come, এসো এসো।
আসুন, আপনারাও আসুন। সোনার হেঁসেল নিয়ে 50তম এপিসোডে, একটা স্পেশাল এপিসোডে আজ আমরা দিদির কাছে। দেবিকা মুখোপাধ্যায়, নেম প্লেট তো আগেই দেখেছেন। দিদি, অনেকদিন পর দেখা হলো তোমার সাথে, কেমন আছো বলো?
হ্যাঁ গো, অনেকদিন পরে। তবে মাঝে মাঝে দেখা হলে ভালোই লাগে।
প্রচুর গল্প করা যায়, আর তোমার কাছ থেকে অনেক কিছু জানারও আছে আজকে।
এক্স্যাক্টলি।
তবে দিদিকে আমরা একদম অন্য জায়গা থেকে আপনারাও দেখেছেন, আর আজকে দিদির একদম অন্য একটা মুড আমরা দেখব। একেবারে হেসেলের মধ্যে দেবিকা মুখোপাধ্যায় কেমন, ঘরকন্না কেমন করছে সেটাও তো একটু জানতে হবে আপনাদের। সোনার হেসেল নিয়ে যেহেতু এসছি তোমার কাছে, একটু তোমাকে জ্বালাতে আর কি, তো কি রাঁধছো আজকে বলো?
হ্যাঁ, রান্নাটা একটা রান্না একটা আমার কাছে সমস্যা জানো তো, মানে প্রথম কথা এত গরম, যে গরমের মধ্যে রান্না করাটা একটা কি ডিফিকাল্ট।
হুম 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 হুম
কাজের মাসিরা এসে রান্না টান্না করে যখন, মাঝে মাঝে একটু উঁকি মেরে দেখি কি ঠিক আছে তো, তেলটা কম দিয়েছিস তো, নুনটা এত বেশি দিস না, বাড়ির সবাই এত নুন খায় না।
হুম হুম হ্যাঁ হ্যাঁ ঠিক।
কিন্তু যখনই আমি রান্না করতে যাব বা হঠাৎ মনে হয়, তখন আমার মনে হয় কাকে ভাবি, মাকে, হ্যাঁ মাকেই ভাবা যায়,
সব মেয়ের কাছে কিন্তু আইডিয়াল এবং একদম, হ্যাঁ সেটাও মা।
মানে কোন ফোড়নটা দেবো, হ্যাঁ মানে জিরে ফোড়ন না পাঁচ ফোড়ন, মা কি ফোড়ন দেবো এরকমভাবে ফোনে ফোনে জিজ্ঞেস করতাম একটা সময়।
হুম ঠিক।
কিন্তু এখন তো আর মা নেই কাজে, এখন তো ইউটিউব আছে, তারপরে ধরো
হুম। আরে মা না থেকেও তো আছে, তোমাদের সবার মধ্যেই তো আছে।
100 বার। কিন্তু ওই যে রান্নার সময়টা যে ভীষণ প্রয়োজন, তার গলার যে আওয়াজটা, তার কণ্ঠস্বরটা যে শুনতাম, সেটা একটা ব্যাপার।
হ্যাঁ, সেই ওটা মিস করো। ঠিক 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 ঠিক।
আর মায়ের হাতের রান্না কিরকম একটা যেন স্কুল কলেজে যখন তাড়াহুড়ো করে রান্না করে দিয়েছি, আমরা ছুটে ছুটে খেয়ে বেরিয়ে গেছি, সেটাও ইভেন শুটিংয়েও জানো তো, শুটিংয়েও প্রথম তখন যখন আমরা অ্যামাসফিরে থাকতাম, আমরা তো এখানকার নই, নর্থ ক্যালকাটায় থাকতাম, যখন বাগবাজার মাল্টিপারপাসে পড়তাম, বেথুন কলেজে পড়তাম, সেই সময় তো মায়ের হাতে রান্না খেয়ে গেছি।
হ্যাঁ, এই একটা আলাদা আমেজ। হুম ঠিক। হুম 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 হুম।
তো কাজে সব জিনিসটা মা জড়িত রান্না।
দিদিকে নিয়ে দিদির হেসেলে তো অবশ্যই যাব, কিচেনে কি রান্না হবে জানাবো, তবে তার আগে আমার আবদারে এবং জোরদার আবদারেই বলতে পারেন, দিদিকে নিয়ে একদম দিদির ঠাকুর ঘরে একজন অভিনেত্রী এত সুন্দর গুছিয়ে যে ঘরকন্না করে, তারও একটা দিক আমরা তুলে ধরার চেষ্টা করেছি। সুন্দর একটা ঠাকুরের আসন, দিদি এটাও কি তুমি সাজিয়েছ?
হ্যাঁ, মানে আমি কার্পেন্টারকে দিয়ে করিয়েছি, কিন্তু এইভাবে নিয়মে, কেন আমার পুরনো বাড়িতে ছিল।
হুম হুম। আইডিয়াসটা তোমার?
হ্যাঁ আইডিয়া আছে তোমার, কারণ আমার সমস্ত ঠাকুরকে নিয়ে আমি এখানে চলে এসেছি।
হুম। ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ দেখছি তো সব।
যত ঠাকুর ছিল আমার, রাধাকৃষ্ণ থেকে মা কালী থেকে আরম্ভ করে সীতারাম ওঙ্কারনাথের আমরা হচ্ছে দীক্ষিত।
আচ্ছা
আমরা বলতে মানে আমার মা, আমার বাবা, আমার দাদারা সব ওখান থেকে।
আচ্ছা, ওখান থেকেই তুমি পেয়েছো এটা।
হ্যাঁ, তো না যদি ওইটাই মনের মধ্যে থেকে গেছে, এবং দীক্ষিত বলেই আজকে মন্দিরটাতে সীতারাম ওঙ্কারনাথকে রাখার কথাটাই সবসময় ভাবি। উনি আমাদের বাড়ির গুরু।
বাহ, একদম। এসব কিছু নিয়ে খুব ভালো থাকো দিদি, আমাদের শুভেচ্ছা রইল। তো চলো আমরা তোমার ঠাকুর ঘরে বেশি সময় কাটাচ্ছি না, যদিও এরকম একটা জায়গা যে যেখানে দিদি কিন্তু অবসর বলুন বা মন খারাপ মন ভালো থাকা সব কিছুতেই দিদি এখানে খানিকটা সময় কাটায়।
মেডিটেশন করি মাঝে মধ্যে।
আরে বাবা, এটাও কিন্তু শেখার আমাদের মেডিটেশন। খুব ভালো দিদি, চলো আমরা এবার কিচেনে যাই। মায়ের হাতের মাছের ঝোল, আজকে দিদিকে নিয়ে একদম কিচেনে ঢুকে পড়েছি। দিদি আজকে দিদির মায়ের হাতে শেখা যে মাছের ঝোল সেটাই আমাদের আজকে রান্না করে খাওয়াবে, তাই তো?
বলো কাতলা মাছের, কাতলা মাছের, মায়ের হাতের মাছের ঝোল।
কাতলা মাছের। আচ্ছা বলো।
প্রথমে নিয়েছি ম্যারিনেট করা কাতলা মাছ, বড়ি, আদা বাটা, জিরে বাটা, গ্রেট করা টমেটো, গুঁড়ো হলুদ, নুন, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, সর্ষের তেল, ধনে পাতা এবং কাঁচা লঙ্কা।
এবার কি করবে তুমি? প্রথমে মাছগুলো ভাজবে তো?
একদম মাছগুলোকে ভাজবো, রাইট?
বেশ, হ্যাঁ, একটু গরম হয়ে যাক কড়াটা,
ওকে, একদম গরম হয়ে যাবে, একটু ধোয়া ধোয়া উঠবে, আমি তেলটা দেব।
তারপর আমরা তেলটা দেব। আর আমরা এটাতে সর্ষের তেলই ব্যবহার করছি।
হ্যাঁ, মাছ মানেই সর্ষের তেল, জানো, টেস্টটা অনেক বেশি ভালো হয়।
একদম ঠিক ঠিক তাই। এ ঝাঁঝ উঠবে একটা মাছ ভাজার, এটা একটা স্মেলটাই আলাদা বলো।
হ্যাঁ, এটাই সাদা তেলের থেকে অনেক বেটার হয়।
একদম।
দিয়ে দিলাম।
হ্যাঁ, তুমি তখন কত বা কিরকম বয়স তোমার মায়ের হাতে যখন এটা প্রথম শিখেছো এই কাতলা মাছের ঝোল?
ইমা, তখন তো ওই দেখো না আমার ছবিটা, তখন তো ধরো 17-18 হবে।
ওরে বাবা।
মানে বাঞ্ছারামের বাগান তখন করেছি কি করিনি মনে নেই।
হুম হুম
সেই সময় মায়ের কাছে রান্নাগুলো গিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতাম যে মা কি করছে।
হুম
আমাদের একটা কাজের মাসি ছিল, রান্নার মাসি, তো সেটা দেখতাম শুধু মশলাই বাটছে, মশলাই বাটছে, সে তার কিছু রান্না করতো না, মাই কিন্তু করতো, এরকম হতো।
হুম। তাই মায়ের হাতের একটা টেস্ট আছে বলো, হ্যাঁ, যে কোনো কিছু রান্নাতে হোক।
আমরা সব ভাই বোনেরাই মায়ের হাতে রান্না খেতাম।
হুম
আর একটা কথা কি জানো তো স্মৃতি, মানে মায়ে না কি কুইক রান্না করে দিত, মানে তাড়াতাড়ি
হুম। আর এই যে এটা নেই মানে যে রান্নাটা হবে না, এটা নয়, কি দিয়ে যে কি ম্যানেজ করে ফেলতে হবে মানে সেটা মুশকিল আমাদের।
হবে না তা নয়, ম্যানেজ করে নেবে। একদম তাই, একদম একদম। তোমাদের বাড়িতে এরকম হতো না?
একদম একদম, এটা সব মায়ের ক্ষেত্রে হয়, মানে মায়েদের কাছে একটা স্পেশাল ম্যাজিক আছে।
হয়, মানে এটা নেই, যাও গিয়ে নিয়ে এসো তারপর রান্না হবে, না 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 না, তা হবে না।
ওটা হবে না। আচ্ছা, তেলটা গরম হয়ে গেছে, ধর হবে না, কনফিডেন্সই তো নেই আমাদের।
আমাদের বেলা হয়তো এরকম হয়, এটা নেই তাহলে বোধহয় রান্নাটা ভালো হবে না। এক্স্যাক্টলি। মাছগুলো গরম হয়ে গেছে, তেলগুলো ছাড়ছি, কেমন?
হ্যাঁ হ্যাঁ, দিয়ে দাও দিয়ে দাও।
এটাই ভয় করে আমার।
একদম, মানে যে debika mukherjee দজ্জাল শাশুড়িকে দেখেছিলাম শায়েস্তা করেছিল, সে মাছ ভাজতে ভয় পায়, এটা কিন্তু সবাই জানতো না, আজকে জানলো।
ওটা তো সিনেমা।
না না থাক, তোমার ওই ইমেজটা আমাদের কাছে আছে, ওটাই থাক। তুমি কত মানে কি বলবো ইন্সপিরেশন, কত উদাহরণ, কত এক্সাম্পল জানো, জানো তুমি কত বৌমাদের কাছে তুমি ওটা ভেঙে দিচ্ছ।
হ্যাঁ, এটা ঠিক কথা, জানি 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 জানি, মানে হ্যাঁ গো, না সত্যি, মানে এমন তখন তো মোবাইল ছিল না, সেই সময় সবাই করে চিঠি লিখতো, পোস্টকার্ড আসতো যে আমি আপনাকে দেখে ইন্সপায়ার্ড হয়েছি আর আমি এখন একজন লোককে ভালোবেসেছি এবং আমি তার বাড়িতে বিয়ে করে চলে যাব, এখন আমি জানতে চাইছি যে আপনার মতন হতে পারবো তো, মানে কতটা আমাকে, হ্যাঁ
হুম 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 হুম। ও মা, এটা তো পরম পাওয়া বলো, এটাই তো লাইফের অ্যাচিভমেন্ট।
হ্যাঁ, মানে আমি যতদিন বেঁচে থাকবো এটা আমার একটা অ্যাচিভমেন্ট।
অ্যাচিভমেন্ট একদম। শুধু ছোট বউ কেন, দেবিকাদি তোমার বাঞ্ছারামের বাগান, তোমার আদালত ও একটি মেয়ে, ন্যায় অন্যায়, দেবী বরণ, প্রচুর প্রচুর, এবং প্রত্যেকটাতে আলাদা আলাদা ভূমিকায় তোমাকে আমরা পেয়েছি।
হুম, হ্যাঁ, দেবী বরণ অনেক ছবি করেছি।
মানে শুধুই ওই ছোট বউ হয়ে একদম শাশুড়িকে শাসন করছে এরকম নয়, ডিফারেন্ট ডিফারেন্ট ক্যারেক্টারে তোমরা তোমাদেরকে মানে পুরো টোটাল টিমকে আমরা পেয়েছি আলাদা আলাদা কাজে।
হ্যাঁ হ্যাঁ, না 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 না, হ্যাঁ হ্যাঁ, একদম একদম।
আচ্ছা, মাছটা একটু ভাজা হয়ে যাক আমাদের।
হ্যাঁ,
মাছটা ভাজতে ভাজতে আমরা একটা ছোট ব্রেক নিয়ে নিই।
ওকে ওকে
হ্যাঁ, ততক্ষণে মাছটাও ভাজা হয়ে যাবে। প্রচুর গল্প এরকম বাকি রয়েছে শোনার, আমি শুনবো, আপনারা শুনবেন। তবে একটা ব্রেকের পর দেখা হচ্ছে, সঙ্গে থাকুন।
ওকে।
ফিরে এলাম বিরতির পর সোনার হেঁসেলে। আজকে দেবিকাদির হেসেলে রয়েছি আমরা এবং একদম অন্য ভূমিকায় পাচ্ছি আজকে দিদিকে। তো মাছ তো ভাজা হয়ে গেছে, এরপর
এরপরে মাছগুলোকে তুলে নেব, বুঝেছো?
তুলে নাও। হুম হুম হুম, বেশ। এবার কি বড়ি যাবে?
এবারে বড়ি যাবে, একদম রাইট, ঠিক বলেছ।
হুম,
তুমিও তো একটু একটু রান্না জানো, তাই জন্য।
হ্যাঁ একদম, না জানলে হবে দিদি।
ঠিক কথা। আর একটু তেল দিয়ে দিই কেমন,
আচ্ছা হ্যাঁ, একটু তেল দিয়ে দাও এবং বড়িগুলোকে আমরা একটু হালকা লালচে করে নাড়াচাড়া করে নেব।
লালচে করে একটু ফ্রাই করে নেব, একটু ডিপ ফ্রাই হলে ভালো লাগবে দেখতে, ভালো লাগে।
হুম হুম হুম, ভালো লাগে দেখতে, একদম খেতেও ভালো লাগবে, দেখতেও ভালো লাগবে।
হ্যাঁ, হুম হুম হুম
বড়ি ভাজতে ভাজতে দিদির সঙ্গে আবার একটু গল্প করি আমি।
হুম।
তো দিদি, শুরুটা কেমন ছিল? মানে শুরুটা তো আমরা পর্দায় দেখেছি তোমাকে, কিন্তু তোমার কাছে শুরুটা কেমন ছিল? তোমার বাড়ির সাপোর্ট বলো বা সেই সময়ে?
মানে না না, বাড়ির সাপোর্ট ছিল না, না না।
একদমই ছিল না জেনারেলি। আচ্ছা কেন বলো তো, এখনকার মায়েরা দেখেছি আমি যে যারা, হ্যাঁ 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 হ্যাঁ,
আমরা মেয়েরা অভিনয় করুক সেটা চায়। আর আগে আমাদের সময় কি ছিল, কোনো সময় কারোর মা হয়তো সাপোর্ট করতো, কারোর বাবা সাপোর্ট করতেন, কিন্তু বাড়ির সবাই করতো না, মাতৃ স্বজনরা করতো না।
হুম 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 হুম
এখন কি হয়েছে, এখন মা বাবা সবাই সাপোর্ট করছে যে তুমি কাজ করো।
হুম। তা তোমাদের লড়াইটা তো অনেক বেশি ছিল তাহলে।
হ্যাঁ, কিন্তু মায়ের সাপোর্টটা তো পেয়েছি, লড়াই তো আমি করেছি ঠিকই 100 বার, কিন্তু সাপোর্টটা যে আসল জায়গাটা, যেটা সাপোর্ট আমার মার সাপোর্টটাই পেয়েছিলাম।
ঠিক। হুম হুম হুম,
সে বরং আমার জন্য অনেক বেশি কষ্ট করেছে একটা সময়, কেন ডিরেক্টরদের বলা যে আমার মেয়েকে নিন ছবিতে, বা তপন সিনহার মতন পরিচালকের সঙ্গে কাজ করার পরেও যে আমাকে বলতে হয়েছে তো অনেকেই, যে তারা বলেছে হয়তো তুমি খুব ভালো অভিনয় করেছো, জানি না আমি কি ভালো অভিনয় করেছি, because আমি হয়তো বুঝতামই না তখন, অনেক ইনোসেন্ট ছিলাম আমরা ওই সময়।
আহা, হ্যাঁ, হুম হুম হুম, ঠিকই ঠিকই,
আমি যে একটা অভিনেত্রী বা আমার কিভাবে অভিনেত্রী হিসেবে নিজের জায়গাটা তৈরি করতে হবে ওগুলো ঠিক বুঝতাম না।
একদম।
আর আমার বাড়ির লোকও খুব একটা বোঝাতো না আমাদের যে তুমি একজন অভিনেত্রী, অভিনয় করতে কী হয়েছে, পড়াশোনা করেছো অভিনয় করছো, দরকার হলে তুমি রান্নাও করবে, দরকার হলেও তুমি নিচের গেটটাও দরকার কেউ এলে দরজাটা খুলে দিয়ে আসবে, কেউ যদি না আসে তাহলে তুমি একটু, হ্যাঁ, এবং এগুলোই করতেও হতো।
হুম, বাহ বাহ, আমার মনে হয় এটাই আসল শিক্ষা, পরিবারে এটাই আসল শিক্ষা।
কিন্তু অভিনয় করছি বলে করবে না বা তুমি একটা বিরাট কেউ কেটা, এটা আমার কখনোই ভাবাইনি, আর আমি ভাবতেও পারিনি এটা, জানো তো।
হুম হুম হুম, একদম। আচ্ছা, আমরা তুলে নিই এবার বড়িগুলো।
যাই, হ্যাঁ, এবার বল, এটা একটা হয়ে গিয়েছিল ছোটোবেলা থেকেই।
বরং বড় হয়ে আমার মনে হলো আরে আমি তো একজন অভিনেত্রী, আমার বোধহয় তখন একটু যেন একটু ঠাটফাট, কিন্তু বিলিভ মি আমি খুব সিম্পলভাবেই মানুষ হয়েছি আর সিম্পলভাবেই থাকার চেষ্টা করেছি, আর এখনো অবধি আছি বলে আর মনে হবে না কিছু হবে, পাল্টাবো না আর বোধ হয়।
না না, একদম শুরু থেকে শেষ পুরোটাই দিদি, পুরোটাই তো শেখার জীবনে।
ঠিক কথাই একদম। এবারে কি মশলা টশলা দিয়ে ছেড়ে দিই?
হুম, একদম। তুমি কি দিয়ে এবার এক এক করে আমরা সমস্ত মশলাগুলো দেব।
রাইট।
আচ্ছা, কোন সময়গুলো বেশি মনে পড়ে তোমার, মানে একদম যখন ফুল ফ্লেজেড কাজ করছো, কোনটা বেশি মানে মেমোরেবল, কোনটা বেশি হয়ে রয়েছে এখনো?
দেখো আমি এত মামা করি, প্রথম কথা বাবাকে আমি হারিয়েছি যখন আমার বয়স হয়েছিল মাত্র 5 বছর, 5 ইয়ার্স।
আচ্ছা, আমরা একটু দিতে দিতে কথা বলি, নাহলে পুড়ে যাবে। হুম হুম হুম।
মা ওরিয়েন্টেড মেয়ে আমি, যেমন ফাদার ওরিয়েন্টেড হয়, মাদার ওরিয়েন্টেড।
মা ঘেঁষা হয়ে গেছে, ঠিক ঠিক। আচ্ছা, এটা আমরা কি দিচ্ছি আমরা?
এটা হচ্ছে জিরে, রাইট?
জিরে, জিরে বাটা।
হ্যাঁ
হুম, জিরে। এরপর এই এক এক করে যেগুলো তুমি ইনগ্রিডিয়েন্টস রেখেছো এবার মোটামুটি আমরা সব কটাই দিয়ে দেবো এরপর এক এক।
হ্যাঁ, পরপর দিয়ে যাব। ইয়েস, ধনে জিরে দেব
হুম
একটু গ্রেভি করার জন্য,
হুম,
টমেটোটা দেব। এটা খুব সিম্পল রান্না জানো তো, মানে ওই স্কুল কলেজে চলে যাব, তার আগে আগে হয়তো একটু ভাত দিয়ে মাছ দিয়ে খেয়ে গেলাম।
একদম ঠিক, তাড়াহুড়ো করে সিম্পল কিন্তু টেস্টি।
হ্যাঁ, টেস্টি। ধনে জিরে, আদা,
আদা। আচ্ছা, তুমি তো বেথুন থেকে পাস আউট বললে।
বেথুন কলেজে পড়তাম, তারপর আমি এদিকে চলে এসেছি।
হ্যাঁ, তারপরে চলে এসছো এদিকে।
হ্যাঁ
সেই সময় কলেজের কিছু দিন, কিছু স্মৃতি, কিছু বন্ধু বান্ধব, তাদের সঙ্গে যোগাযোগ কিছু আছে এখনো?
হ্যাঁ, হলুদ আছে খুবই কম, কিন্তু স্কুলেরটা আছে, তারা খুব যোগাযোগ রেখেছে আমার সাথে।
আছে। হুম, স্কুলের আছে। বাহ, তারাও খুব প্রাউড ফিল করে নিশ্চয়ই। ওই জন্য মাঝে মধ্যে এসে গল্প হয়।
না, তাদের ধারণাও যে আমি বোধহয় ওদেরকে ভুলে গেছি, কিন্তু সেটা তো হয় না, সেটা হয় না, ভুলে কখনো যাব না।
ও, কিন্তু সেটা একেবারেই নয়। ঠিক। আচ্ছা দিদি।
আমার মেয়ের জন্মদিনে ওরা এসেছে, আমার বন্ধু বান্ধবরা ছোটবেলার আমার মেয়ের জন্মদিনেও এসেছে।
হুম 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 হুম, একদম।
কাজেই ভুলে যাওয়ার কোনো, কিন্তু ওরা বলে কি আমরা এখন শুধু ঘর সংসার নিয়ে আছি, তুই যে তবুও তোকে তো দেখা যায় এখানে ওখানে ইভেন্টে যাচ্ছিস, শুটিংয়ে যাচ্ছিস, কিন্তু আমাদের কি, আমরা তো আর এসব কোথাওই যাই না, হয় আর কি ওদের।
শৈশবে তো সবাই ফিরে যেতে চায়। হুম।
আচ্ছা, এবার আমি দিচ্ছি,
এটা কি শুকনো লঙ্কা তো?
হ্যাঁ শুকনো লঙ্কা, কাশ্মীরি লঙ্কাটা, হ্যাঁ কাজ করাটা একটু রংটা সুন্দর হয়।
হুম, কাশ্মীরি শুকনো লঙ্কার গুঁড়ো। হুম, হ্যাঁ। আচ্ছা, তোমার এই লঙ্কা গুঁড়ো, নুন এসব দেখে আমার একটা তোমার ছবির একটা দৃশ্য মনে পড়ে গেল। তুমি কি সত্যি দুধের সাথে নুন মিশিয়ে খাইয়েছিলে?
এটা খুব মনে পড়ছে, তুমি যে নুনটা তুলতে যাচ্ছ, এটা কি সত্যি ছিল?
এটা সবাই বলে, এটা নিয়ে আমাকে না প্রচুর ফাংশনে জিজ্ঞেস করেছে। এবার একটু জল দেবো জানো, আর জলটা আমি অ্যাকচুয়ালি গরম করে একটু দিই, জল একদিকে মশলা একদিকে, সেটা হয় না।
হুম, হ্যাঁ নিশ্চয়ই, এই যে। হুম হুম হুম। আচ্ছা দিদি, তোমার বেস্ট একদম ফেভারিট যাকে বলো, বা যার সঙ্গে কাজ করে, প্রচুর নায়কের সাথে কাজ করেছো, যার সাথে কাজ করে খুব কমফর্ট ফিল করেছো এবং খুব হ্যাপি ফিল করেছো, সেটা কে?
প্রসেনজিৎ, প্রসেনজিৎ
প্রসেনজিৎ। কেন, কিরকম?
প্রথম কথা ওর হিট ছবির নায়ক।
হুম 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 হুম, একদম।
আমি যত আমার যে মা লক্ষ্মী ঘরে এসেছেন, মানে আমি যে এত বাইরে বাইরে গেছি, ওর সঙ্গে ছবিটা করেই তো হয়েছে না, মানে এত ছবি করেছি, বিদেশেও গেছি।
হুম হুম। মানে তার কি বলছো, লাকি হিরো?
লাকি হিরো, যে লাকি হবে তার কথা আমি বলবোই।
সে তো ডেফিনেটলি।
হ্যাঁ, সে আমাকে মনে রাখুক না রাখুক, আমার মনে হবে হ্যাঁ হ্যাঁ, দেখা তো হয় অনেক সময়, অনেক লোক ইভেন্টে দেখা হয়, কিন্তু আমি তো এখন সেরকমভাবে ছবি করছি না, সো that, কিন্তু ওর মধ্যে সেই অহংকারটা নেই যে আমি আমাকে দেখেও ইগনোর করবে।
বাকি তো প্রচুর কাজ করেছে। যোগাযোগ আছে এখন? যোগাযোগ, হ্যাঁ ঠিক। হুম হুম হুম।
ও কিন্তু ভীষণ, এই জন্যই তো এতটা বড় হয়েছে।
না না, খুব ফ্রেন্ডলি, খুব ফ্রেন্ডলি। হুম, ঠিকই, এই জন্য এই জায়গাটাই যেতে।
মানুষ বড় হবার যে কারণ থাকে, কেন হলো, হ্যাঁ কেন অ্যাচিভ করেছে।
এক্স্যাক্টলি, খুব ভালো কথা বলেছো এটা, যে এই জন্য এই জায়গাটা অ্যাচিভ করেছে।
বড় হলে হলে অনেক তোমাকে স্যাক্রিফাইস করতে হবে, সব সময় অত ওইরকম না, তখন না না, আমি তো দেখিনি।
ঠিক। আত্ম অহংকার নিয়ে, দম্ভ নিয়ে হয় না।
এই হলো আমার মাছের ঝোল, কাতলা মাছের বড়ি দিয়ে, আর এটা হচ্ছে মায়ের হাতের রান্নার মাছের ঝোল একদম।
হুম, মায়ের কাছে শেখা। আচ্ছা, বড়িগুলো দিয়ে দেবে, তারপরে ওটা দেবে।
এবার দিয়ে একটু গরম জল দেব। হ্যাঁ, অনেকে একটু আলুও দেয়, কিন্তু মাকে আমি একটু হ্যাঁ
হ্যাঁ, যারা আবার একটু হেলথ কনসিয়াস বা একটু আলু খাওয়া যাদের বারণ, সেটা অপশনাল থাকলো, আপনারা চাইলে আলুও দিয়ে দিতে পারেন।
রাইট, হ্যাঁ আলুও দিতে পারে।
হুম। আচ্ছা, এবার বলো কোন ছবিতে তোমার কাজ করতে মানে মনে হয়েছে কাজ করে যে সত্যি এই ছবিটা ভীষণ কঠিন ছিল আমার জন্য? সহজ তো সবাই বলে যে এইগুলো করেছি, এই কাজ করেছি, ওই কাজ করেছি, কিন্তু খুব টাফেস্ট কোনটা মনে হয়েছে? না হয়নি? তাহলে debika mukherjee দজ্জাল শাশুড়ির জন্য ঠিকই আছে।
না, আমার খুব টাফ কোনোদিন মনে হয়নি, কেননা সবসময় আমাকে ডিরেক্টররা কোঅপারেট করেছে, তাদের তো দায়িত্ব আমাকে নেওয়ার, তো ন্যাচারালি ওরা আমায় খুব কোঅপারেট করেছে অলওয়েজ।
হ্যাঁ। আচ্ছা। হুম।
এবার একটু জল দিয়ে দিলাম, গরম জলই দিলাম, কিন্তু গরম জলটা দিলে টেস্টটা সুন্দর হয়।
আচ্ছা দিদি, হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই। হুম, ঠিক।
আর বড়িগুলো দিয়ে দিলাম, কেমন বড়িগুলো দিয়ে দিই,
হ্যাঁ একদম একদম। এরপর বড়ি দিয়ে একটু ফুটতে দিতে হবে।
একদম ফুটে দিতে হবে।
আচ্ছা, এটা একটু ফুটুক, একটু চাপা দেওয়া থাকবে নিশ্চয়ই।
একদম।
হ্যাঁ, না হলে এই যে ঝোল ব্যাপারটা মাছের মধ্যে যাবে না।
আর একটু জল কেন দিই? কেন বড়িটা তো জলটাকে টেনে নেয়, মা বলতো, আর সেটা আমি নিজেও রিয়েলাইজ করেছি যে জল টেনে নেয়।
হ্যাঁ, হুম হুম হুম, একদম। আচ্ছা, এটা করতে করতে আমাদের একটা ছোট ব্রেক নেওয়ারও সময় হয়ে গেছে, একটা ব্রেক নিয়ে নিয়ে ততক্ষণ একটু হয়ে যাক মাছের ঝোলটা, বাকি গল্প ফিরে এসে ব্রেক থেকে সঙ্গে থাকুন।
ওকে, বেশ বেশ,
ফিরে এলাম বিরতির পর সোনার হেসেলে আজকে অলমোস্ট যে মাছের ঝোল, স্পেশাল যে মাছের ঝোল বড়ি দিয়ে মায়ের হাতে রান্না করা সেই কাতলা মাছের ঝোল অলমোস্ট রেডি, তাই তো দিদি? চলো আমরা তাহলে একটু ঢাকনাটা খুলে দেখি ব্যাপারটা কি হয়েছে।
অলমোস্ট রেডি এবং বেশ ফুটছে। আর একটা দেখো না সুন্দর গন্ধ বেরিয়েছে।
হ্যাঁ, গন্ধও বেরিয়েছে একটা সুন্দর। আহা হা। আচ্ছা, উপর থেকে কি ধনে পাতাগুলো আমরা, হ্যাঁ আচ্ছা দেওয়ার পর, ঠিক ঠিক,
না দেবো, এবার এটা ঢেলে নিয়ে ধনে পাতাটা দিয়ে দেবো, কেমন? ঢেলে নাও
ব্যাস সুন্দর হয়েছে।
একদম। দেখো রংটা কি সুন্দর হয়েছে।
ও হ্যাঁ, না দারুণ হয়েছে সিরিয়াসলি।
আমি রাঁধছি, আমি সুন্দর বলছি।
আর সঙ্গে বড়িগুলো
বড়ি এটা যদি কেউ বাড়িতে করে না, যে মনে করো সকালবেলা খেয়ে কোথাও যাবে টাবে, দারুণ খিদে লাগবে, দিলে খেয়ে নেওয়া যাবে।
বাহ দারুণ দারুণ দারুণ, দেখেই মনে হচ্ছে দুপুরবেলা এক থালা ভাত এটা দিয়ে খেয়ে নেওয়া। চলো এবার কেমন হয়েছে আমি একটু টেস্ট করে, যদিও দিদি যে একদম পাকা রাঁধুনি সেটা বোঝাই যাচ্ছে, আমি ধারে কাছে আসছি না, তবু এই যে একটু করতে হয়।
প্লিজ প্লিজ বলো না, কথা বলো না, তুমি বাড়িতে মেয়ে তো সবাই রাঁধে।
চলো একটা স্পুন লাগবে। রেডি হয়ে গেছে, এবার টেস্ট করি দেবিকাদের হাতের মাছের ঝোল।
আমি একটু তোমায় দিই, দেখো তো কেমন হয়েছে।
হ্যাঁ
এই সময় খারাপ হলেও কিন্তু বলো না প্লিজ।
না বড়িটা তো আমি খাবোই, মাছটা আমি খাই না খাই, বড়িটা আমি খাবোই। আমার এত ভালো লেগেছে এবং কি যত্ন করে একটা একটা করে বড়ি আমি দেখলাম দিদি এপাশ ওপাশ করে ভাজলো।
করে দিয়েছিলাম
না আমরা জেনারেলি কি হয় ওই তাড়াহুড়োর মধ্যে সব বড়িগুলো একসঙ্গে দিয়ে দিই।
না, যদি ভেঙে যায় সেই ভয়।
হ্যাঁ দিদি কিন্তু কি সুন্দর আদর করে করে বড়ি ভাজলো, thank you.
না,
আর যেটাতে সার্ভ করেছে এই বোলটা দেখতেও কিন্তু দারুণ।
এটা স্যুপ বল, স্যুপ বল আমার মেয়ে দিয়ে দিল চট করে।
হ্যাঁ সেটাই, স্যুপ বোলের মধ্যে মাছের ঝোল,
কি কম্বিনেশন।
সত্যি দারুণ মজা ব্যাপার। তো বড়িটা দিয়েই টেস্ট করি।
হ্যাঁ
প্রচণ্ড গরম,
হ্যাঁ, একটু ফুঁ দিয়ে খাও, কিছু করার নেই, ভীষণ গরম।
বিশ্বাস করুন যে কোনো শাশুড়ি মা খুশ হয়ে যাবে এরকম বৌমা পেলে।
আমার শাশুড়ি he is no more, কিন্তু হ্যাঁ
দারুণ রান্না করেছো। একদম। কিন্তু উনি যেখানেই থাকুন উনি দেখছেন, যেমন মায়ের মতো উনিও কি দেখছেন, তোমার সঙ্গেই আছে।
Thank you.
Really খুব ভালো হয়েছে। শুধু স্কুল কলেজ যাওয়ার আগে বা অফিস যাওয়ার আগে তাড়াহুড়ো করে নয়, এটা কিন্তু ছুটির দিনে একদম পাত পেড়ে খেতে পারেন, এরকমই টেস্টফুল হয়েছে।
একদম বেশ লেবু দিয়ে সুন্দর লাগে, লেবু দিয়ে।
ওফ দিদি, তুমি আমার খিদে বাড়িয়ে দিচ্ছ, আবার তার সঙ্গে লেবু, দারুণ হয়েছে ব্যাপারটা। কিন্তু এত সুন্দর রান্না, এত গল্প, এতটা সময় দিলে আমরাও মানে আর প্লাস পরিবার, আর প্লাস গোল্ড পরিবার এবং সোনার হেঁসেল পরিবার তোমাকে কিছু উপহার দিতে চাই তো।
Thank you. As you please.
কি মিষ্টি করে রিয়াকশন, অ্যাজ you please. চলো আমরা একটু বসে কথা বলি।
বেশ বেশ, চলো।
সোনার হেঁসেলের 50তম এপিসোড নিয়ে আমরা দেবিকাদির বাড়িতে সুন্দর একটা কাতলা মাছের ঝোল যা মায়ের কাছ থেকে শিখেছে দিদি, সেটা আমরা খেলাম। তো শুধু খাওয়া দিয়ে তো সোনার হেঁসেল শেষ হয় না, উপহারও থাকে। তো দিদির কাছে এসেছি, দিদির জন্য আমাদের তরফ থেকে ছোট্ট ছোট্ট কিছু উপহার। এই দেখো,
বাহ, আর প্লাস গোল্ড সোনার হেসেল পরিবার, ভেরি নাইস, thank you, খুব সুন্দর, ভেরি নাইস।
গোল্ড সোনার হেঁসেল পরিবার। কেমন লাগছে বলো? একটু দর্শকদের দেখাও।
এই তো,
এই যে এটা আর প্লাস গোল্ড পরিবার এবং সোনার হেঁসেল পরিবারের তরফ থেকে স্পেশালি তোমার জন্য।
thank you once again, thank you,
আচ্ছা, এখানেই শেষ নয়, আরো বেশ কিছু উপহার রয়েছে তোমার জন্য। সেটা হচ্ছে এই যে তুমি খেতে খাওয়াতে ভালোবাসো এবং বেশ সুন্দর সুন্দর রান্না করতে ভালোবাসো, মায়ের কথা মনে পড়লেই মনটা আবেগী হয়ে যায়, সব কিছুর জন্য আমরাও রয়েছি তোমার সঙ্গে। এই যে তুমি তোমার রান্নাতে এগুলো ইউজ করবে, সবার কথা সবগুলো কাজে লাগবে, সব কাজের।
thank you, thank you. সবগুলো কাজে লাগবে, কাজে লাগবে।
এবং আরও কিছু উপহার রয়েছে সোনার হেঁসেল পরিবার এবং আর প্লাস গোল্ড তার তরফ থেকে, চাল, ডাল, আটা, মশলা, সয়াবিন, অনেক কিছু। আর এই যে ওর কথা না বললেই নয়, দিদি যেমন একজন অভিনেত্রী হয়ে এত সুন্দর ঠাকুর ঘর, এত সুন্দর ঘরকন্যা, এত সুন্দর রান্না বান্না, মানে টোটাল প্যাকেজ যাকে বলা হয়, একেবারে সুগৃহিণী থেকে সুকন্যা যাকে বলা হয়, টিনাও কিন্তু তাই। ওরে বাবারে, কত আদর।
এইটা তাই, এটা তাই। ও মার সঙ্গী
ও সিরিয়াসলি খুব ভালো। আজকে আমরা সারাদিন দিদির বাড়িতে ছিলাম, শুটিং পর্বে, হ্যাঁ শুটিং পর্বে যেটা হয়ে থাকে,
খুব কোঅপারেট করেছে আমাদের সাথে, যদি ওর আজকে ছুটি ছিল সেই কারণে হোল ডেটা দিতে পারলো, পেয়ে গেছো।
বাই লাকি চান্স আমরা পেয়ে গেছি ওকে।
আর একটা কথা কি বলো তো, ও কিন্তু ভীষণ আমাকে হেল্প করে।
সেটা দেখেই বুঝলাম, মা লিপস্টিক, মা শাড়ি, মা মাছগুলো কি করব, সব দিকে ধ্যান।
মা শাড়ি,
বাহ টিনা, ভেরি গুড। তো যাই হোক দিদি, কেমন লাগলো একটু এক্সপিরিয়েন্সটা শেয়ার করো, এবং আমরা 50তম এপিসোড নিয়ে তোমার কাছে এসেছি।
হ্যাঁ সেটা তো আমার মানে I am very lucky in that way যে এদের 50তম দিনটাকে ওরা আমাকে ভেবেছে। Thank you so much, অনেক শুভেচ্ছা রইল আর প্লাস গোল্ডকে। আর এটা খুব আনন্দের যে আমাদের ব্যক্তিগত জীবনটা তুলে ধরার মধ্যে যে এই যে রান্নাবান্না, সংসারের সব কিছু যাবতীয়, যারা আমরা কাজ করি ফিল্ম অ্যাক্ট্রেস হিসাবে, বা আপনারা আমাকে শুধু দর্শকরা দেখেন পর্দাতে, তাছাড়া যে আমাদের একটা ব্যক্তিগত জীবন আছে তার একটা ছোট্ট জায়গা আজকে আর প্লাস গোল্ড তুলে ধরলো।
আবার দেখা হবে, সবকিছু নিয়ে এরকম ভালো থেকো। তোমার জন্য অনেক অনেক শুভেচ্ছা রইল। যে স্ট্রাগল দিয়ে শুরু হয়েছিল, আমরা চাই সবকিছু নিয়ে ভালো থেকে, সবটা নিয়ে ভালো থাকো। Thank you.
plus গোল্ডকেও তুমি thank you জানাও, আর plus gold
Thank you R plus গোল্ডকে thank you.
আর দিদিকেও thank you, thank you, thanks a lot.
একদম। আপনারাও যারা আজকের এপিসোড দেখলেন, দেবিকাদির ছোট্ট ছোট্ট কিছু গল্প, কিছু কথা, কিছু কাহিনী তুলে ধরার চেষ্টা করলাম, সঙ্গে রান্নাবাটি তো বটেই। আপনারাও যদি চান সোনার হেঁসেলে আপনারাও আসতে পারেন। আমাদের ফোন নাম্বার জেনে নিন। অংশগ্রহণের জন্য আজই আমাদের ফোন করুন 9836323248। আমাদের ঠিকানা Sonar Henshel, R plus gold, 27 number Mirza Ghalib street, 3rd floor, Kolkata 16। তাহলে আজ এখান থেকে আমাদের যাওয়ার পালা, তবে আবার দেখা হবে প্রত্যেক শনি এবং রবিবার আর প্লাস গোল্ডের ঠিক বিকেল 4:30 সোনার হেঁসেল নিয়ে। ভালো থাকুন, টাটা।